বুঝে নাই।
লেখো।
কি অবস্থা, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভাই, ভালো আছি ইনশাল্লাহ।
তাই?
হুম।
খাওয়া দাওয়া করছেন?
খাই নাই এখনো, খামু।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মু আছে, একটা ভাই আছে।
আচ্ছা, প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আইছি, একজনের বাসায় কাজ করতাম, সে কইলো যে প্রতিবেদনের মাঝে যা একজন মানুষ পালি বিয়া বসে যাইস, তোর মাটা বুড়ো কবে বাঁচে কবে মরে, তোর ভাইটারে সে যাতে মাদ্রাসায় পড়াইতে পারে এইরকম একজন মানুষের হাত ধরে থাক, আল্লাহ ভালো লাগবে।
আপনি মুখ যেমনে ডাকছেন, দর্শকরা তো আপনার কিছুই দেখতেছেন না চোখ ছাড়া।
ভাই আমি মুখ ঢাইকা করছি কেন, আমি কখনো প্রতিবেদনের মাঝে আসি নাই বুঝছেন, এর জন্য মুখ ঢাইকা করা। রোজার মাসে পড়ি এমনিতে
আচ্ছা, যাই হোক, এখন তো মুখ ঢেকে রাখছেন কিসের জন্য?
নামাজ কালাম পড়ি, তার মধ্যে সবার সামনে তো মুখ দেখানো উচিত না, জায়েজ নাই, কারণ মুসলমান হইলে তো অল্প কিছু মাইনা চলতেই হইব।
স্বামীর হুম, বিয়ে শাদী যে করবে তারাই দেখাবেন।
হ্যাঁ, যে আমার জীবন সঙ্গী হইব, ধরো আমার সবকিছু যায় না পাশে থাকবে, আশা আছে তারে এই মুখটা দেখাইমু, বুঝছো?
হুম, যাক ভালো। তো এখন যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে, আপনার দেশের বাড়ি আসতে পারবে?
দেশের বাড়ি হ্যাঁ আসতে পারবে, আমার দেশের বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। আচ্ছা, মুক্তারপুর।
মুক্তারপুর।
তো এর আগে কখনো প্রতিবেদন করেন নাই না?
না না,
আচ্ছা, কি রান্না বান্না করছেন আজকে?
রান্না করি নাই, করমু। কয়টা শাক তুলে আনছি, ওই দিয়ে রান্না করমু।
তাই?
হুম।
আচ্ছা, তো যোগাযোগ করার জন্য নাম্বারটা বলতে পারবেন?
না, নাম্বারটা তো বলতে পারবো না, এই যে আমার মোবাইল আছে, আপনি নাম্বারটা তুইলালেন। এলেন।
দেন।
ভাই আমরা তো পড়াশোনা করি নাই বুঝছেন, অসহায় মানুষ, খাইতেই পাই নাই।
হুম।
আব্বা যখন 5 বছর থুইয়া বিয়া করছে, সেখন ধরো চলতেই পাই নাই, পড়াশোনা করবো কেমনে তার জন্য।
আচ্ছা, লাস্টে 53 এই নাম্বার।
হুম হুম।
দুইটা সিম আছে, একটা প্রথমটা।
দাঁড়ান,
না, দর্শক আমাদের অনুষ্ঠান ঠিক আছে, নাম্বার তাহলে যে এটা 01756 43 55 65, 01756 43 65 55 65, 01756 43 55 65, 01756 43 55 65।
এই নাম্বার। হুম।
তো এর আগে কখনো ভিডিও আসার নাই?
না ভাই, আমি কখনো ভিডিওর মাঝে আসি নাই, কেমনে কথা বলতে ওইটাও জানি না।
হুম।
যা বলছি দেখি আল্লাহ আমার ভাগ্যে কি আছে, যদি একজন মানুষ পাই আমার তার দ্বারাতে আমার ভাইটারে মাদ্রাসায় পড়াই আলেম বানাইতে চাই, নিজে পড়াশোনা করতে চাই।
আচ্ছা, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের একটা কথাই বলার, আমরা অনেক অসহায়, আমগো দেখা লাগবে না, যে আমারে বিয়া করবে আমিও তারে কাজ কইরা খাইমু। আমার ভাইটা মাদ্রাসায় পড়ে, হেরে দেখলেই হইব, তারে অনেক স্বপ্ন আছে আলেম বানাইমু। মাইনষে কয় বাবা না থাকলে নাকি কিছু হয় না, তাই আমরা বোন হইয়া মা হইয়া, ধরো আমার মা আর আমি মিললে আমার ভাইটারে অনেক বড় বানাইতে চাই, এইটি স্বপ্ন।